নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব ঘাটি কচু, অনেকে মুখী কচু বলেও চিনেন। ঘাটি কচু দিয়ে আর আমরা এখানে দুইটি বড় বড় সাইজের আলু এভাবে কেটে নিয়েছি। ঘাটি কচু দিয়ে আমরা বিগহেড মাছ মাছের রসা তৈরি করব। আমরা বিগহেড মাছের মাছের পিঠের অংশগুলো মাছগুলো নিয়েছি। আমাদের লাগছে এখানে প্রয়োজন মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোটা কয়েক জিরে এবং ছোট একটি তেজপাতা এবং আধা চা চামচ পরিমাণের মতো আদা আমরা শিলপাটায় থেতো করে নিয়েছি। এখানে এক চা চামচ পরিমাণের মতো জিরে এবং বড় সাইজের একটি তেজপাতা আমরা টেলে শিলপাটায় বেটে নিয়েছি। প্রথমে আমরা মাছগুলোকে হলুদ এবং লঙ্কা লবণ দিয়ে মাখিয়ে নিব। আমরা এখানে লঙ্কার গুঁড়ো আধা চা চামচ পরিমাণের মতো, হলুদ গুঁড়ো আধা চা চামচ পরিমাণের মতো এবং লবণ লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন, নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর এত কম মশলা দিয়ে যে এত মজাদার একটি রেসিপি হয়, না খেলে বুঝতেই পারবেন না। ঘাটি কচু আর আলু দিয়ে, আলু দুই পিস আপনি দিতে আলু দিতেও পারেন এবং নাও দিতে পারেন, আপনার পছন্দ অনুযায়ী দিবেন। আপনি যদি শুধু ঘাটি কচু দিয়ে রান্না করবেন কোনো সমস্যা নেই। আমাদের মাছগুলো মাখানো হয়ে গিয়েছে, এখন আমরা তেলে ভেজে নিব। আমরা কড়াইতে তেল দিয়ে দিয়ে দিয়েছি, এখন আমরা মাছগুলো ভেজে নিব। এখন আমরা মাছগুলো উল্টিয়ে নিব। মাছগুলো আমরা উল্টিয়ে নিয়েছি। এখন ভালোভাবে এই পাশ ওপাশ করে ভালোভাবে ভেজে নিতে হবে। আমাদের মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নেব। আমরা যে মাছ ভেজেছি সেই তেলের মাঝে আমরা ঘাটি কচুগুলো দিয়ে দিব। এখানে আমরা একে একে লঙ্কার গুঁড়ো আধা চা চামচ পরিমাণের মতো, হলুদ গুঁড়ো আধা চা চামচের পরিমাণের মতো এবং প্রয়োজন মতো লবণ। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমাদের ঘাটি কচুগুলো কষানো হয়ে গিয়েছে, এখন আমরা ঝোল দিয়ে দিব।
খুবই মজাদার একটি ঘাটি কচুর দিয়ে বিগহেড মাছের রসা, এতটাই মজাদার এবং আমরা ভিন্নভাবে রান্না করব। শুধু এখানে বলে, অনেকেই বলে যে আদা রসুন পেঁয়াজ ছাড়া বলে তরকারি ভালো লাগে না, কিন্তু একবার হলো বন্ধুরা এভাবে খেয়ে দেখেন, তাহলে বুঝবেন কতটা মজার হয়। আমরা এখন ঢেকে দিব। আমাদের তরকারিতে বলক চলে আসছে, এখন আর ঢেকে দিব না। এখন কিছুক্ষণ পর আমরা নামিয়ে সম্বার দিয়ে দিব। আমাদের তরকারিগুলো দেখেন ঘাটি কচুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে সম্বার দিয়ে নেব। আমরা কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। খুব সামান্য পরিমাণের মতো আমরা সাদা তেল দিয়ে দিয়েছি, এক চা চামচ পরিমাণের মতো। এখন তেজপাতাটা দিয়ে দিব এবং গোটা কয়েক জিরে। খুবই মজাদার একটি রেসিপি এবং খুবই টেস্টি। এখন আদা, থেতো করে আদাগুলো আমরা দিয়ে দিব। আদাগুলো ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আমাদের জিরা এবং আদা ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা তরকারিটা এর মাঝে ঢেলে দিব। আমরা তরকারিটা এর মাঝে ঢেলে দিয়েছি। আমরা কিছু কিছু ঘাটি কচু অথবা মুখি কচু খুন্তির সাহায্যে গালিয়ে দিব যাতে ঝোলটা ঘন হয়। এখন আমরা ভেজে রাখা মাছগুলো আমরা দিয়ে দিব। এখন বেটে রাখা মশলাটা আমরা দিয়ে দিব এর মাঝে। আমরা এক থেকে তিন মিনিটের মতো আমরা ঝোলটা একটু বলক আনিয়ে নিব। আমাদের তরকারি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নেব। দেখতে কত সুন্দর দেখাচ্ছে এবং খেতে অনেক অনেক টেস্ট হয়েছে।
দেখেন বন্ধুরা, আমাদের বিগহেড মাছ দিয়ে ঘাটি কচুর ঘাটি এবং বা অনেকে মুখী বলেও ডাকেন, চিনেন, রসা, ঘাটি কচু দিয়ে বিগহেড মাছ দিয়ে রসা কত সুন্দর দেখাচ্ছে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং খুবই তেল মশলা খুবই কম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.